দুর্গা সেখানে ভরে ওঠে। তারপর সেই দুর্গার আদেশে দেবী দুর্গার পুজো হয় এই বাড়িতে। বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। গৃহবধূ ডাকনাম দুর্গা। যখন দুর্গা ছোট ছিল তখন প্রায়ই তার খুব মাথা ব্যথা হতো। এদিক ওদিক প্রচুর ডাক্তার দেখানো হয়, সিটি স্ক্যান, এমআরআই সব কিছু করা হয়, কিন্তু সব পরীক্ষা করে চিকিৎসকেরা জানিয়ে দেন কোনো রোগ নেই দুর্গার। তবে কিসের থেকে এত মাথা ব্যথা? দুর্গার মা এদিক ওদিক অনেক ছোটাছুটি করেন। শেষমেশ আধ্যাত্মিক এক সাধু দুর্গার মাকে বলেন, দুর্গার মধ্যে দেবী দুর্গার ভর হয়, আর আপনাদের বাড়িতে দেবী দুর্গা এবং মহাদেব অবস্থান করছে, তাদের আসন দিয়ে পুজো শুরু করুন। 121 বছর আগের ঘটনা। সেই দুর্গার আদেশে শুরু হয় দেবী দুর্গার পুজো। নিজেদের জন্য তৈরি করা ঘরে দুর্গার পরিবার দেবী দুর্গা এবং মহাদেবের পুজো শুরু করেন। প্রথম 3 বছর ঘটে পুজো হয়, তারপর মূর্তি এনে পুজো। আর আশ্চর্যজনক ঘটনা, দেবী দুর্গার কৃপায় সেই দুর্গার মাথা ব্যথা উধাও হয়ে যায়। শুধু কি তাই, মেয়ে দুর্গার হামেশাই ভর ওঠে বলে মেয়েকে নিয়ে চিন্তায় থাকতেন মা মিনতি বসাক। যে মেয়ের এভাবে ভর ওঠে সেই মেয়েকে বিয়ে করবে কেউ? আশ্চর্যজনকভাবে মিনতি দেবী বার্তা পান তার মেয়ে দুর্গাকে নিয়ে কোনো চিন্তা করতে হবে না, ভালো ঘরেই দুর্গার বিয়ে হবে। আর হলেও তাই। মিনতি দেবীর ঘরে আর্থিক সংকট ছিল, সে বিষয়েও তিনি আদেশ পান তার পুত্র সন্তানেরা সবাই চাকরি পাবে, সংসারের হাল বদলে যাবে। মিনতি দেবী প্রাণ মন ঢেলে বাড়িতেই দুবেলা দুর্গা দেবীকে পুজো দিয়ে যেতে থাকেন। আর এবারও আশ্চর্যজনক ঘটনা, সব পুত্র সন্তানের চাকরি হয় ভালো জায়গায়। আর মেজ ছেলে নবকুমার বসাক তো ফুটবল খেলায় জাতীয় স্তরে সুনাম অর্জন করেন। তার জেরে বিএসএফ এ চাকরি হয় মিনতি দেবীর মেজ ছেলে নবকুমারের। এখন বিএসএফ এ চাকরি করার সঙ্গে সঙ্গে নবকুমার শিলিগুড়ি আনস্মাইল সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির মাধ্যমে দরিদ্র অসহায় মানুষের পাশে থাকেন প্রতিদিন। নবকুমার বসাক বলেন, দেবী দুর্গার শক্তিতেই দরিদ্র অসহায় মানুষের শিবজ্ঞানে জীব সেবা। কথায় আছে, বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। বিয়ে হয়ে গেলেও এখনো ভর ওঠে দুর্গার। আর দুর্গার ভর উঠলে সেই সময় তার আদেশ মতোই দেবী দুর্গার পুজো করেন পুরোহিত মশাই। শিলিগুড়ি পূর্ব বিবেকানন্দ পল্লী সংহতি মোড়ে এবারও নিয়ম মেনে মহালয়ার তিথিতেই দেবী দুর্গার পুজো সারলেন মিনতি বসাক। দেবী দুর্গার পুজো হওয়ার সঙ্গে সঙ্গে সেই মন্দিরে মহাদেব, শিব, মা মনসা, ভগবান বিষ্ণু সহ অন্যান্য দেবদেবীর পুজো হয়। মহালয়ার সকাল থেকে রাত পর্যন্ত দেবী দুর্গার পুজো হয়। সপ্তমী, অষ্টমী, নবমী সব পুজো একসঙ্গে। আর দশমী বা বিসর্জন সেখানে হয় না। এর বাইরে সারা বছর ধরে প্রতিদিন দুবেলা দেবী দুর্গার পুজো হয়। মহালয়ে দেবী পুজোর অনেক আগে থেকেই শ্বশুরবাড়ি রামগঞ্জ থেকে গৃহবধূ দুর্গাকে বাপের বাড়িতে আকর্ষণ করে নিয়ে আসেন দেবী দুর্গা। এ এক অন্যরকম দুর্গাপুজো। 21 বছর পর এবার সেই বাড়ির মন্দিরে দেবী দুর্গা এবং মহাদেবের মূর্তির পরিবর্তন ঘটছে। অবিশ্বাস্য হলেও এই এক অন্যরকম ভক্তিতে দুর্গাপুজো হয়ে চলেছে এই বসাক বাড়িতে।
মিনতি বসাক।
এইটা কত বছরের পুজো, কিভাবে হয় পুজোর নিয়ম?
এটা প্রায় 21 বছর চলছে, 22 বছর, 21 দিয়ে 22-এ পড়লো।
22 বছর। আচ্ছা,
মানে এটা মানে প্রথম একটু মানে আমাদের সংসারে এলোমেলো, ছেলে মেয়ের দিক দিয়ে একটু এলোমেলো, তখন মানে অনেকটাই আর কি এদিক ওদিক মানে করেও বুঝতে পারলাম না। তারপরে আমি আদেশ পেলাম যে মা বাবা আছে, এদের আর কি মানে জায়গা দিতে হবে,
আদেশ কোথা থেকে পেলেন?
মানে কারো মাধ্যমে
স্বপ্নে?
না, কারো মাধ্যমে পেলাম। যাই হোক, একজন মানে কোনো কবিরাজের কাছে গেলাম যখন, তখন বললো যে মানে কোনো অসুবিধাটা আমাকে দেখায় দিল যে মা বাবা আছে, এদের প্রতিষ্ঠিত করতে হবে।
হুম। ও,
তখনই ওই সিদ্ধান্ত নিলাম। আর এই ঘরটা আসলে আমি মা বাবার জন্য করা হয়নি, এটা নিজেদের থাকার জন্যই করা হয়েছে।
ও, হুম। তারপর
কিন্তু যখন আর কি বুঝতে পারলাম এখানে মানে এইগুলো সব ভেঙে দিয়ে গ্রিল ফিল লাগিয়ে দিয়ে
মানে এখানে মানে
ঘরে থাকার মতো।
দেবদেবীর অবস্থান আছে আর কি, তাই তো?
হ্যাঁ, ওইটাই বলছে। তখন আর কি আমাদের মানে এটাই মনে করেন যে ওটা দিয়ে পাশের ঘর দিয়ে এটা দিয়ে এগুলো সব মায়ের নামে এইগুলো আছে।
হ্যাঁ। আচ্ছা, এবারে 22 বছর পা দিয়েছে, কোনো পরিবর্তন কিছু?
হ্যাঁ, পরিবর্তন বলতে আমার কোনো খারাপ হয়নি, মা সাথে আমার ভালোর দিকেই যাচ্ছে।
যেমন?
আমার যেমন ছেলের চাকরি, কিংবা মাও বলছে তোর ছেলের জন্য চিন্তা করতে হবে না, ছেলের চাকরির আগেই মা এসছে, ছেলের জন্য চিন্তা করতে হবে না, আমি ওটা দেখব, আমি সব মানে আসার মতো ব্যবস্থা করে আমি আসবো, আমি লুকিয়ে আসবো না, আমি বাই বাজনা দিয়ে আসবো তোর ঘরে, এই আর কি।
হুম।
ছেলের চাকরি হলো, মেয়ের ভালো ঘরে বিয়ে হলো, শ্বশুরবাড়ি খুব ভালো পেয়েছি, জামাই খুবই ভালো, ফ্যামিলি খুবই ভালো।
ও, কয় ছেলে মেয়ে আপনার?
আমার 3 ছেলে মেয়ে।
সবাই ভালো আছে?
হ্যাঁ, মোটামুটি আছে, ভালো আছে। এই ছেলেই মেঝো, বড় মেয়ে, তারপর ছেলে, এবার ছোট মেয়ে। আর এই পূজার ঘরে মেয়েই মানে সব কিছু করে।
মেয়ে, মেজ ছেলে কে?
না, মেয়ে ছেলে, 3টা ছেলে মেয়ের মধ্যে আর কি এই ছেলেই মেঝো,
কি নাম ওর?
নবকুমার, ওটাই আর কি।
যে মানুষকে জীবজ্ঞানে শিব সেবা, শিবের মানুষের মধ্যে।
হ্যাঁ, ওটা আমারও খুব ভালো লাগে।
হুম।
আমি ছেলে মেয়েকে ছোটোর থেকে, মা আসার আগের থেকেই আমি ছেলে মেয়েকে একই শিক্ষা দিচ্ছি যে পারলে মানুষের উপকার করবে, অপকারের পাশেও যাবা না। আমি এই শিক্ষাই ছেলে মেয়েকে দিচ্ছি। আমার 3 ছেলে মেয়ে, এটাই আর কি বিশ্বাসী। আর মা বাবার উপর তো প্রচুর বিশ্বাস।
এবারে কি কোনো মানে প্রতিমা পরিবর্তন করতে হয়েছে?
হ্যাঁ, মানে কেমন বলতে আমাদের মানে প্রতিমাকে ঘরে ঘর ফাঁকা করা যাবে না, আদেশ অনুসারে পূজা।
মানে কেন?
এবার আমরা প্রথমে বুঝতে পারি নাই এটাও। তারপরে যখন 6 মাস হয়ে গেল, হয়তো একজন বাড়ি আসলো, আসার পরে বলল তোমরা এটা বিসর্জন দিতে পারবে না, কিংবা তোমাদের ঘর ফাঁকা করা যাবে না।
মানে ঘরটার দাম বিসর্জন দেবো, ঘর খালি থাকবে, সেটা করা যাবে না। তারপরে ও তখন আস্তে আস্তে আর কি মানে জানতে শুরু করলাম বা বুঝতে পারলাম। আর আমার এখানে একটু সুবিধা অসুবিধা, আমার কোনো কিছু খারাপ হলে আমি নিজে বুঝতে পারি আমার ভালো মন্দটা।
ও,
তখন থেকে অনেক বছর হয়ে গেল মা, এখন মা কমজোরি হয়ে গেছে, কমজোরি হয়ে গেছে, যার জন্য এবার সিদ্ধান্ত নেওয়া হলো যে এবার মাকে চেঞ্জ করতে হবে, নাহলে মাকে রাখতে পারবো না। মা বাবা দুজনকে এবার চেঞ্জ করা হলো।
চেঞ্জের মধ্যে কিছু কি কি চেঞ্জ করা হয়েছে?
চেঞ্জ মানে পুরোটাই, মাকে বাবাকে। আগে যখন আমাদের এত বছর পূজা অঙ্গরাজ হতো, অঙ্গরাজ যেটাকে বলে, মানে এবছর পূজা হলো তো সামনের পূজার আগে পাল মশাই বাড়িতে এসে মায়ের সব কিছু ছাড়িয়ে, মানে যেমন নতুন প্রতিমা গলায় এই কাঠামের উপরেই সব নতুন করে করে।
হুম হুম। ও ও
মানে 5-7 দিন আমার ঘরে কাজ হয়, মা বাবাকে সব অঙ্গরাজ সাজানো গোছানো নতুন করে আবার এই।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা।
তারপরে তো পূজা হলো, এবারে চেঞ্জ করলাম।
হ্যাঁ।
এবার এমনকি যে ওনার যে খাট ওটাও চেঞ্জ করা হয়েছে, মা বাবার খাটটাও চেঞ্জ করা হয়েছে, সবই নতুন করে।
ও, এই পূজার নিয়ম কি কি আছে?
নিয়ম বলতে আমি নিজের মনের ভক্তি ভরে আমি যেটা আর কি হয় আর কি, আমি তো দেখেন কোনো মন্ত্রতন্ত্র কিছুই জানি না, মা আমার ঘরে আসছে আমি বুঝতে পারছি বা আমাকেও জানাইছে, আমি নিজের মনের ভক্তি দিয়ে মাকে সেবা দিই।
আলাদা কোনো পুরোহিত বা কিছু?
না,
ও, পুরোহিত নিজেরাই।
পুরোহিত আছে, মানে এই যে পুরোহিত আজকেই সব নিয়ে গেল, মানে কালকের যে পূজাটা হয়েছে ফুল টুল আরও মায়ের শাড়ি অনেক কিছু পড়ে।
আচ্ছা, মানে আজকে তো যেমন দ্বিতীয়া, এবার প্রথমা ছিল, মানে নবরাত্রি মহালয়া থেকে শুরু হয়েছে।
হ্যাঁ, আমাদের এই দিনেই প্রতিষ্ঠিত, আমরা একই দিনে পূজাটা করি মহালয়াতে।
মহালয়াতে
অন্য মন্দিরে যেমন 5 দিনে পূজাটা বা 3 দিনে, হ্যাঁ হ্যাঁ, আমাদের একই দিনে পূজাটা হয়।
9 দিন হয়। হুম।
প্রায় 11টার থেকে শুরু হয়, রাত্রি 8টা বেজে যায়, পরপর সব পূজা হয়।
আচ্ছা।
প্রথমে হয় চণ্ডীপাঠ, তারপরে আপনার নারায়ণ পূজা হবে, তারপরে মানে ভোলানাথ বাবা আর মনসা মায়ের একই সঙ্গে, মানে একই ঘর, যার জন্য পূজাটা একই সঙ্গে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও,
মানে মনসা মায়ের আলাদা ঘর দিই নাই, একই।
যেমন আমাদের মানে অন্যান্য পুজোয় যেমন আমরা পাবো পঞ্চমী, ষষ্ঠী, ষষ্ঠীতে বোধন হয়, সপ্তমী, অষ্টমী, নবমী, হ্যাঁ, ওগুলো ওইখানে হবে কি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো একই দিনে হয়। আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একদিনে ওই মহালয়ার দিনই সব হয়ে গেছে। আচ্ছা, তাছাড়া এমনি প্রতিদিন যা মাকে পুজো দেওয়া দুই বেলা।
তারপরে যে প্রতিদিন আমি দুবেলা পূজা দিই। হ্যাঁ,
আচ্ছা, কিন্তু মূল পুজো ওই একই দিনে একদম ওই নবমী পুজো অবধি হয়ে গেছে।
একই দিনে। হ্যাঁ, আর মানে
কয় ঘন্টার মধ্যে এটা হলো?
এটা প্রায় পুরো দিনটাই লাগে, পুরো গোটা দিনটাই লেগে যায়।
কত? সারাদিন। আচ্ছা,
কেন 10টার থেকে হয়তো শুরু হয়ে গেল,
এবারে কটার থেকে হয়েছে?
এবার 11টার মধ্যে বসে গেছে। পুরোহিতের কালী পুজো ছিল
রাত্রি 11টা, সকাল 11টার থেকে।
না, সকাল 11টার থেকে বসে গেছে, প্রায় 8:30 বেজে গেছে।
তারপর কটায় শেষ হলো? ও
প্রথমে হয় চণ্ডী পুজো, তারপরে হয় নারায়ণ পুজো, তারপরে হবে আপনার ওই যে বললাম একই ঘটে মনসা মা আর বাবা, যার জন্য একই সঙ্গে পূজাটা হয় মনসা মায়ের আর বাবার।
হ্যাঁ, আচ্ছা, ও ও
ওই পূজার পরে কলা বউকে চান করানো হয়। এই যে দেখছেন কলা বউটা আছে, গণেশের বউ যাকে বলে, এই যে এই গামলাটা আছে যে এখানেই কলা বউকে চান করানো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাই জায়গা, ওই যে বিট দেওয়া আছে, ওটা মানে কলা বউকে চান করানোরই জায়গা, ওখানেই চান করানো হয়।
ও ও
যেমন মেয়ের বিয়েতে 5টা আয়ু নিয়ে সব মাকে যে মেয়েকে যেভাবে চান করানো হয় সেইভাবে আমাদের মাকে চান করা, বউকে চান করানো হয়।
আচ্ছা
তারপরে গুছিয়ে সাছিয়ে ওনাকে বসিয়ে তারপরে আবার আপনার শিব পূজা শুরু হয়।
আচ্ছা।
ও না, শিব পূজা তো আগে হয়ে গেল, তখন থেকে একে চান করা আনার পরে সব গুছিয়ে নিয়ে আবার মায়ের পূজা শুরু হয়ে গেল। মায়ের পূজা হতে হতে প্রায় সন্ধ্যা লেগে যায়, সন্ধ্যা লেগে যায়। তারপরে আবার যজ্ঞ শুরু হয়। যজ্ঞ শেষ হতে হতে এই যে দেখছেন যজ্ঞটাও সে বড় করে এই যজ্ঞটা হয়, এটা তো আমি এখনই সব গুছাচ্ছি।
তার মানে সকাল 11টা শুরু হয়েছে, রাত্রি 8টা।
হ্যাঁ, 8টা 8:30 বেজে যায়।
ওই এর মধ্যে দেবী দুর্গার পুজো থেকে শুরু করে শিবের আরাধনা থেকে শুরু করে মনসা মায়ের আরাধনা, তার সঙ্গে নারায়ণের আরাধনা, সব একসঙ্গে।
হ্যাঁ, আর এক মা আছেন, এই যে সন্তোষী মা আছেন, মানে উনিও, ওনাকে আমার মেয়ে পূজা দিত সন্তোষী মায়ের।
হুম, হ্যাঁ, হুম হুম
মেয়ে যখন বিয়ে হয়ে শ্বশুরবাড়ি গেল তখন আমাকে বললো যে মা তুমি এত নিয়ম পারবে না, তোমাকে পুজো দিতে হবে না, তুমি মাকে ধূপ ধুনা দেখাবে, ফুল দিবে।
হুম,
তাহলে সব পূজা যখন করি তখন এই মাকে আমি ফুল দিয়ে প্রণাম করি আর দুবেলা ধূপ ধুনা দেখাই।
দিয়ে ও ও।
ওনার নিয়মটা আলাদা। আর আমরা অনেক বছর,
আর এখানে এই যে 11টা থেকে 8টা অবধি যে পুজো হলো, তার জন্য কি যে তথাকথিত ব্রাহ্মণ পুরোহিত তাদেরকে আনতে হয়েছিল না নিজেরাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, ব্রাহ্মণ মশাই করেন পূজাটা।
যেভাবে? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ব্রাহ্মণ করে। ওই দিনে পূজাটা ব্রাহ্মণ করবে, আবার 8 দিনেও পুজো হবে, মানে অষ্টমঙ্গলা যেটাকে বলে, উনিও পুরোহিত এসে করবে।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা। মানে মহালয়া যেটা হয়েছে, আবার অষ্টমঙ্গলা মানে কি বার, কি কি দিনে পড়ছে?
হ্যাঁ, অষ্টমঙ্গলা পড়ছে বুধবারে।
অষ্টমীর দিন, বুধবার মানে হচ্ছে আমাদের
এই তো যে দিনে পূজা হইল বুধবারে পূজা হয়ে গেছে, আবার 8 দিনে বুধবার, বুধবারে কিন্তু পূজা পড়েছে, তুমি ঠিকঠাক গুছিয়ে নিও।
হ্যাঁ, অষ্টমঙ্গলা।
হ্যাঁ হ্যাঁ, তো বললো পারলে তুমি পাকা ভোগ দেবে, আর না পারলে তুমি একটু ফল টল দেবে।
ও, হুম।
আমি বললাম না, আমি মানে চেষ্টা, আমি পাকা ভোগই দেবো, যতটা পারি চেষ্টা করব।
আর বাকি সময় আপনি নিজেই পুজো দেন দুই বেলা মাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই আমাদের মনসা পূজাতে ব্রাহ্মণ মশাই করে, আমাদের দুদিন বাসি পূজাও হয় মনসা পূজা।
আচ্ছা, কি বলেন পুজো দেওয়ার সময় মায়ের কাছে?
মায়ের কাছে মানে মনের ভক্তি বলে আমি ছেলে মেয়ে করলাম কি, আমি মার কাছে কিছু চাই না, আমি সবার ভালো চাই।
আচ্ছা, ও,
দশের ভালো হোক, দশের চরণ ধুলি যেন আমার ছেলে মেয়ের উপরে পড়ে, আমার এটাই কামনা।
সমাজের মঙ্গল হোক।
হ্যাঁ, দশের মঙ্গল জানি হয়, দশের পিছনে যেন আমার দশের আশীর্বাদ যেন পড়ে আমার ছেলে মেয়ের, দশের চরণ ধুলি যেন আমার ছেলে মেয়ের উপরে পড়ে।
ও বাহ।
হ্যাঁ, এইভাবেই পুজোটা চলছে। 300-400 লোক আর কি নিমন্ত্রিত হয়, সবাই প্রসাদ পায়, এটাই সবচেয়ে ভালো লাগে।
আর কিছু বলবেন সবশেষে?
আর কিছু বলবো ফেলছি। আর আমাদের মা যখন মা আসার আগের থেকেই হয়তো কোনোভাবে আমাকে একটু মনে হচ্ছে যে আমাকে সোমবারটা একটু নিরামিষ খেতে হবে, বা বাবা আসছে, বা কখন আমাকে দেখা দিচ্ছে, আমার মনের আর কি, তখন থেকে সোমবারটা নিরামিষ খেতাম, অনেক পুরনো হয়ে গেছে।
হুম।
তারপরে যখন মেয়ে আবার সন্তোষী মায়ের পূজা করতো, আর মেয়ে যখন শ্বশুরবাড়ি গেল, এখন দেখেন একটা ফ্যামিলির থেকে আরেকটা ফ্যামিলিতে গিয়ে পারবে কি পারবে না, তখন সন্তোষী মায়ের মূর্তি এনে উদযাপন দেওয়া হলো। উদযাপন দিয়ে মেয়ে বললো যে মা, মাকে প্রতিষ্ঠিত করা আছে, তুমি শুধু মানে ধূপধুনা দেখাবা, প্রসাদ দিতে হবে না। আমি ওইভাবেই ওনাকে চালাচ্ছি, বা শুক্রবারেও আমি নিরামিষ খাচ্ছি।
নবকুমার বসাক। হ্যাঁ, এটা আমাদের বাৎসরিক মানে পারিবারিক পুজো, যেটা এবছর 22 বছরে পা দিল।
আচ্ছা, হ্যাঁ, কি বলবেন?
তো এটাই বলবো যে এটা আমাদের যেহেতু পারিবারিক পুজো, এটা আমার বোন এই পুজোটা মেন বোনই দেখেন, বোনই করেন।
কি নাম বোনের?
বোনের নাম সর্বাণী বসাক, এমনি ডাক নাম হলো দুর্গা।
দুর্গা।
হ্যাঁ, তো ওর জন্যই এই পূজাটা মেন, ওই করে পূজাটা।
আচ্ছা,
আমরাও চেষ্টা করি, আমরা যেহেতু বাইরে থাকি, চেষ্টা করি পুজোর সময় আসার, যতটুকু পারি আমরা পুজোতে আসি।
তা আপনি যে সামাজিক কাজ করেন শিলিগুড়ি, আপনার সোশ্যাল অর্গানাইজেশনের নাম?
আমার সোশ্যাল অর্গানাইজেশনের নাম হলো Siliguri and Smile social welfare society.
আপনি যে বৃদ্ধ বৃদ্ধাদের খাওয়া দেন, আরও নানান মানে সারা বছর ধরে এটা সেটা করছেন, কোথার থেকে এত শক্তি পান?
এখন অ্যাকচুয়ালি কি, সবই সব থেকে বড় জিনিস যে মা বাবার আশীর্বাদ, তার উপরে বাড়িতে দেবী মায়ের বাসস্থান। তো একটা ইয়ে থেকে শক্তি আমি বাড়ির থেকে পেয়েই পাচ্ছি, আর একটা কিছু করার উৎসাহ বাড়ির থেকে পাই, এইভাবেই করে যাচ্ছি।
মানে গরিব মানুষের সেবাটা,
গরিব মানুষের সেবাটাও অ্যাকচুয়ালি আমি ছোটোবেলার থেকেই বাড়িতে মা বাবার কাছে শুনে এসেছি যে মানুষের পাশে দাঁড়াতে হবে। তো এইগুলো ছোটোর থেকেই একটা মাথায় ছিল যে পাশে দাঁড়াবো, কিছু করবো, সেটার থেকেই উৎসাহ। এবং বাড়িতে মন্দির আছে, মায়েরও আশীর্বাদ আছে, তার জন্যই হয়তো করতে পারছি, মায়ের কৃপা আছে, এই জন্যই করতে পারছি।
মানে মায়ের কৃপা একটা আছে।
ও, এখানে শুনছি আদেশ এবং একদিনই পুজো হয়ে গেছে, মহালয়ার দিন।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমার বোন যখন ছোটো ছিল, হঠাৎই অসুস্থ হয়ে পড়ে। অনেক ডাক্তার দেখানোর পরেও সেই কিছু হয়নি। প্রায় এক বছরের বেশি অসুস্থ হয়েছিলেন, 1-1.5 বছর। তারপরে কোনো মতে আদেশ হয় যে বাড়িতে মন্দিরের মায়ের স্থান আছে, মন্দির করতে হবে বা কিছু। তারপরে মা বাবা মন্দিরটা শুরু করে, তারপরে বোন আস্তে আস্তে ভালো হয়ে যায়। তারপর থেকে আমাদের আজকে 22 বছর হলো এই মন্দির।
ও আচ্ছা, আর কিছু বার্তা দিবেন?
না, এটাই যে পুজো চলে এসছে, সকলকে শারদীয় শুভেচ্ছা, পুজো ভালো কাটুক, এটাই।
পুজোর মধ্যেও তো আপনি অনেক মানে সেবামূলক কাজ করেন।
হ্যাঁ, পুজোর মধ্যে আমাদের কিছু কাজ হবে, যেমন বস্ত্র বিতরণ থেকে শুরু করে যেটা প্রত্যেক মাসে চাল ডাল ইয়ে আছে বয়স্ক মায়েদের, তাদের নতুন শাড়ি, এগুলো আমাদের থাকবে।
এই সমস্ত কর্মকাণ্ডের নেপথ্যে মানে দেবী দুর্গার শক্তি নেই।
দেবী দুর্গার শক্তি এবং তার আশীর্বাদ।
হ্যাঁ, নমস্কার, আপনার নামটা বলবেন?
আমার নাম সর্বাণী বসাক,
আচ্ছা, আপনি এমনি কি করেন?
আমি হাউস ওয়াইফ।
আচ্ছা, এই পুজোর ব্যাপারটা কি অনেক কিছু শুনতে পাচ্ছি, কিছু বলবেন আপনি?
এই পুজোটা তো মোটামুটি আমাদের এটা 22তম পুজো হলো, 22তম পুজো হলো, কিন্তু এটা আমাদের আদেশে পাওয়া মাকে,
আদেশ মানে?
মানে আমাদের মা জানিয়েছে। আমি প্রথমে অসুস্থ ছিলাম, অসুস্থ থাকার কারণে আমি মন্দিরে আমাকে অনেক দৌড়াদৌড়ি করতে হয়েছে, অনেক ডাক্তার দেখিয়েছি, ডাক্তার বলে দিয়েছে যে আপনার কোনো রোগ নেই, তো কোনো রোগ নেই। তো
অসুস্থ বলতে কি ধরনের অসুস্থ হতেন?
অসুস্থ বলতে আমার প্রচণ্ড মাথা ব্যথা হতো, আমি সারাক্ষণ শুয়ে থাকতাম, পড়াশোনা সেগুলো আমি করতে পারতাম না। এমন হয়েছে স্কুলে যাব, আমি বিছানায় তখন মাথা ব্যথা থাকতে পারছি না, শুয়ে পড়ছি। তো আমার সেই জন্য পড়াশোনাও ঠিক মতন করতে পারিনি। তো অনেক ডাক্তার দেখিয়েছি, ডাক্তার বলল আপনার তো কোনো, আমার MRI থেকে শুরু করে মাথার সিটি স্ক্যান সব হয়েছে, অল বডি চেক আপ হয়েছে, কিন্তু কোনো রোগ বের হয়নি। তখন আমরা লোকের মাধ্যমে জানতে পারলাম এখানে একজন সন্তোষী মার মন্দির আছে, তো ওনার কাছে নিয়ে যান দেখুন। তো ওখানে যাওয়ার পর জানতে পারলাম যে আমাদের মায়ের কথা বললো যে মায়ের ইয়েটা আমার শরীরে নাকি আছে।
মায়ের অবস্থান এই বাড়িতে, দেবী দুর্গা মায়ের
হ্যাঁ, এই বাড়িতে তো মা দুর্গা, বাবা মহাদেব, সাথে আমার তো সন্তোষী মাও আছে, মানে সব রকম মাই আছে আমাদের এখানে।
দেবস্থান।
হ্যাঁ, দেবস্থান।
তারপর?
তো ওখানে যাওয়ার পর মা আদেশ করলো আমাকে তোদের বাড়িতে আসন দিতে হবে। তো আসন দিতে গেলে কি করে কি করবো কিছুই জানতাম না। ওখানকার যে পূজারি ছিলেন তিনি সব কিছু এসে ব্যবস্থা করে দিলেন।
আচ্ছা,
প্রথমে তো আমাদের এই ঘরটা ছিল আমাদের থাকার জন্য বানানো হয়েছিল, তো উনি এসে ওনার মাধ্যমে মা বলেছে না আমরা এখানেই এই রুমটাতেই নেব।
তো আর ঘর আমাদের থাকার হয়নি, এখন মায়ের থাকার হয়েছে, এখন মায়েরই এই ঘর,
আপনারা অন্য ঘরে চলে গেছেন, কিন্তু নিজেদের ঘর ছিল সেটা।
আমরা অন্য ঘরে না, আমরা নিজেদের জন্য বানিয়েছিলাম,
হ্যাঁ, কিন্তু লাস্টে সেটা মায়ের জন্য।
লাস্টে এটা মন্দিরে পরিণত মায়ের হয়ে গেছে।
আচ্ছা, তারপর এটা করার পর আপনাদের কিছু পরিবর্তন, আপনার অসুস্থতা
পরিবর্তন, আমিও আস্তে আস্তে একদম সুস্থ হয়ে এসেছি, এখন আমার কোনো অসুবিধা নেই।
এখন আর সে ব্যথা নেই?
তো মা সবাই ভয় পেয়েছে যে মা যেহেতু আমার শরীরে অবস্থান করেছে, আমার বিয়ে দেবে কেমন করে।
ও,
মা বলেছে, এখান থেকে মা বাবা যেমনভাবে বলেছে ঠিক তেমনই হয়েছে। মা বলেছে ওর জন্য বিয়ের জন্য চিন্তা তোদের কাউকে কিচ্ছু করতে হবে না।
কাকে বলেছে?
যখন মানে আমার মা বাবা চিন্তা করতো, আত্মীয় স্বজন সবাই চিন্তা করতো, তো ওরা বলেছে তোদের কাউকে কোনো কিচ্ছু ভাবতে হবে না, ওর জন্য আমি যে ব্যবস্থা করে রেখেছি তোরা ভাবতেও পারবি না।
হুম হুম হুম।
তো এখন বর্তমানে আমার যেখানে বিয়ে হয়েছে, বাড়ির সবাই, আমার হাজব্যান্ড খুব ভক্ত, কোনো রকম অসুবিধা নেই। আমার হাজব্যান্ড এসে পুজোর সমস্ত কিছু ডেকোরেশন ওনার হাতের করা, এগুলো যথেষ্ট পরিমাণে আমাদের সব দিক থেকে সাহায্য করে।
পুজোটা কি মহালয়ার দিন একদিনে হয়ে গেছে?
আমাদের পুজোটা মহালয়ার দিন একদিনেই হয়ে যায়, একদিনেই ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী টোটাল পুজো। শুধু মায়ের পুজো হয় না, আমাদের বাবার পুজো হয়। প্রথমে চণ্ডীপাঠ দিয়ে শুরু হয় মন্দিরে, চণ্ডীপাঠ দিয়ে পুজো শুরু করে নারায়ণ পূজা, মা মনসার, যেহেতু বাবা আছে মা তো থাকবেই, মনসা পূজা হচ্ছে, তারপর মায়ের পুজো হচ্ছে।
হুম। ও,
আমাদের সকালে শুরু হয়, পুজো শেষ হতে হতে রাত্রি 8টা 9টা বেজে যায়।
আচ্ছা। তাছাড়া এমনি সারা 12 মাস।
হ্যাঁ, 12 মাস মায়ের জল। আর আমাদের আর একটা জিনিস আছে, মায়ের আমাদের বিসর্জন নেই, এটা মায়ের আদেশ, আমার বিসর্জন হবে না,
হ্যালো, নমস্কার।
হুম।
যার জন্য আমাদের মায়ের মা সব সময় আছে না।
মা তো সবসময় আছে বিসর্জন। মা,
বছরে বছর আমাদের অঙ্গরাজ করা হয়।
প্রোগ্রামে লোক
ও, মানে
বছর
কম হয়ে গেছে।
অঙ্গরাজ মা।
অঙ্গরাজ মানে হচ্ছে, অনেকেই জানে না অঙ্গরাজটা কী জিনিস।
হুম হুম
মায়ের হচ্ছে এই যে গঠনটা যে আছে, যে গঠনটা ঠিক এক বছর আগে আমাদের একটা দিন বাঁধা ধরা আছে, পুজোর এক সপ্তাহ আগে যে প্রথম বুধবারটা পড়বে পুজোর এক সপ্তাহ আগে, সেই দিন মাকে,
হুম
এবার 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 অমুকদা আসলো, এসে
মায়ের সমস্ত কিছু আমাদের পালমশাই যিনি আছেন
হুম
সারাদিন
উনি এসে মায়ের
হুম
দুটোর দিকে বাড়িতে আসলো, সেগুলো হয়
সমস্ত কিছু কাপড় চোপড় থেকে শুরু করে মায়ের রংটা পর্যন্ত আবার নতুন করে গড়ে দেয়।
হুম।
মানে কেউ দেখলে বলবে না যে মা একই মা আছে, মায়ের টোটাল সাজটা আবার নতুন করে হয়।
আচ্ছা, এবার শুনছি 22-21 বছর পর একটু মায়ের পরিবর্তন।
মা বাবা সবার। মায়ের একটু পরিবর্তন আনতে হয়েছে, কারণ আমার বাবার ক্যান্সার হয়েছিল, ক্যান্সারে উনি মারা গেছেন।
হুম।
আর তারপরে মাটির মূর্তি, তো আমার মাটিতে তো ছুত লেগে যায়, মাটি তো রাখা যায় না। আর তার থেকে বড় কথা, মায়ের, আমার যখন বাবার ক্যান্সার ধরা পড়লো, মায়ের আমাদের আগেই হয়তো মা বুঝাতে চেয়েছে, আমরা বুঝতে পারিনি, মায়ের বুকে চির ধরে এসেছিলো।
করবো এখন। হুম
আর আমার বাবার লাংস ক্যান্সার ধরা পড়েছে।
বাবার বুকেই তো অসুবিধা হয়েছে, মারও ঠিক লাং সাইডেই বুকে চিট ধরে গেছে। হয়তো মা আমাদের আগেই বুঝাতে চেয়েছিল, আমরা দেখেও বুঝতে পারিনি কী ব্যাপার মার এরকম কেন হলো। তারপর হঠাৎ করে দেখতে পেলাম বাবা অসুস্থ হলো, টেস্ট করার পর ধরা পড়লো লাংস ক্যান্সার। যার জন্য আমাদের এবছর তাও মায়ের কাছে আদেশ নিয়ে সব কিছু করে এবছর মায়ের নতুন চেঞ্জ করা হলো।
উত্তরকে বলা হয়েছিল?
আগামীতে ইচ্ছা আছে মা, এখন সেটা আমাদের ইচ্ছা না, মায়ের ইচ্ছা।
আরে প্রসেনজিৎ কোনো কাজ আছে, আমি আজকে ফোন করে কালকে রাতে খুব হাওয়া দিয়েছে।
এখন তো সাধারণত ঘর বাড়ি সেরকম করা নেই, পরবর্তীতে মায়ের মন্দির করে তখন মাকে আবার পুনরায় পাথরের মূর্তি নেওয়ার আমাদের ইচ্ছা আছে। এখন সেটা মা জানে মা কতদিনে করবে, নতুন মূর্তিতে আবার আসবে।
অনেকের মানত করলে এখানে
হ্যাঁ, অনেকের মানত করলে মানত হয়, এসে মানত মার কাছে যা মানত করে সেগুলো দিয়ে যায়।
নিজেরই এত খারাপ লাগছে।
এখন সবশেষে এটাই বলবো
সবশেষে কি বলবেন?
না, এখন তো বলেনি তো।
যে পূজার শারদীয় শুভেচ্ছা সবাইকে থাকলো,
হ্যাঁ,
এটা বলেই আমি শেষ করছি।
আমি তো জানি আপনি আসবেন।
আপনার এক দাদা আছেন নবকুমার, তিনি যে এক সেবামূলক কাজ করেন, প্রচুর গরিব অসহায় মানুষদের খাদ্য সামগ্রী দেন, বস্ত্র বিতরণ করেন, সেটাও তো বোধহয় এই মায়েরই, তিনিও তাই বলছেন যে মায়ের শক্তি।
হ্যাঁ, এটা আমার দাদা। হ্যাঁ হ্যাঁ, মায়ের শক্তি, মা আসার, মা যেমন যেমন বলেছিল আমাদের, যেমন আমার বিয়ের ব্যাপারটা বলেছিল, সবাই ভয় পেয়েছে মেয়েকে কি করে বিয়ে দেব এরকম হলে, তো মায়ের এটাই ছিল তোদের কোনো দিকে কোনো অসুবিধা হবে না, আমি সব কিছু দিয়ে তারপর আসবো। প্রথম 2 বছরের মধ্যে ঘটে পুজো হয়েছিল, যখন মা প্রথম পুজো নেই তখন ঘটে 2 বছর বলেছিল দাদাকে চাকরি করিয়ে দিয়ে তারপর মা গঠনে এসে বসবে। দাদার চাকরি হওয়ার পর আমাদের মায়ের গঠন স্থাপিত হলো।
তাই নাকি? হুম
মানে মা আমাদের যেমন যেমন আদেশ দিয়েছে আমাদের ঠিক সেইভাবেই সমস্ত কিছু হয়েছে।
আদেশগুলো কিভাবে বুঝতে পারেন?
কিছু কিছু আমাকে মনে
স্বপ্নে,
হুম
স্বপ্ন তো আছে, মা আমার মাথার মধ্যে আমাকে বিবেকে দিয়ে দেয় যে এখন এটা করলে এই হবে,
বিবেকের মধ্যে
না, সালামকে
এটা এই করা উচিত।
মা সিগন্যাল দেয়।
ভালো জায়গা দিতে হবে তো।
হ্যাঁ, সিগন্যালটা আমাকে বুঝিয়ে দেয়। আর দাদাও মানে যথেষ্ট আমার কথাটা ধরে, কীভাবে আমি যদি কিছু কোনো সময় কোনো কথা বলি দাদা সেই কথাটাকে ধরে নেয়।
হুম না, এখন আমাদের বসতে হবে, বসে একটা আলোচনা করতে হবে।
বোন যখন বলছে তার মানে এটা আমার এরকম কিছু একটা হতে পারে।
এবার অনুপদা সব কিছুতে চালিয়ে নিচ্ছে, একটা জেনুইন ব্যাপার না। কারণ কি ওর